সমাজ পরিবর্তনের অঙ্গীকার নিয়ে স্বেচ্ছাসেবী ও সামাজিক সংগঠন সরকার অনুমোদিত সানরাইজ যুব ওয়েলফেয়ার ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠানে সম্মানিত অতিথি এবং শিক্ষার্থীবৃন্দ, সবাইকে আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। দুই হাজার বারো সালে প্রতিষ্ঠিত হয়ে সানরাইজ যুব ওয়েলফেয়ার ফাউন্ডেশন অদ্যাবধি বিভিন্ন সামাজিক স্বেচ্ছাসেবী কার্যক্রম করে আসছে। তার ধারাবাহিকতায় আমরা দ্বিতীয়বারের মতো এই প্রতিষ্ঠানে আমাদের এই ক্ষুদ্র আয়োজন। আমরা প্রতি বছরে আমাদের এমন আয়োজনগুলো আমরা থাকে, আমরা ফেনী জেলার প্রত্যন্ত বিভিন্ন অঞ্চলের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে আমরা যাওয়ার চেষ্টা করি এবং শিক্ষার্থীদের সাথে কিছু সময় দেওয়ার চেষ্টা করি। শিক্ষা উন্নয়ন, সামাজিক উন্নয়ন এবং অসহায়দের পাশে থাকার জন্য আমাদের এই স্বেচ্ছাসেবী ও সামাজিক সংগঠন। এই সামাজিক সংগঠনে রয়েছে একদল মেধাবী তরুণ যুবক যারা এই সংগঠনকে নেতৃত্ব দিচ্ছেন। আমরা আমাদের মাঝে আজকে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ স্কাউটস ফেনী জেলা শাখার সম্মানিত সহসভাপতি জনাব সাংবাদিক এ কে এম আব্দুর রহিম সাহেব। আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন ফেনীর ছাগলনাইয়া উপজেলার হরিপুর কামাল উদ্দিন মজিদিয়া ইসলামিয়া মাদ্রাসার ইসলামিয়া কামিল মাদ্রাসার সম্মানিত সুপার, আলিম মাদ্রাসার সম্মানিত সুপার জনাব মোহাম্মদ মাওলানা সৌরভ হোসেন। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের অত্র সংগঠনের সম্মানিত নির্বাহী পরিচালক দাগনভূঞা উপসহকারী কৃষি কর্মকর্তা জনাব আব্দুল্লাহ মারুফ। আমাদের মাঝে উপস্থিত আছেন দাগনভূঞা উপসহকারী উদ্ভিদ সংরক্ষণ কর্মকর্তা জনাব লুৎফুল হায়দার চৌধুরী। আমাদের মাঝে উপস্থিত আছেন ফেনী সাংবাদিক ইউনিটির সদস্য এবং আজকের ফেনীর সম্পাদক জনাব সাদাত হোসেন পাঠান। আমাদের মাঝে উপস্থিত আছেন সানরাইজ ফাউন্ডেশনের সাংস্কৃতিক সম্পাদক জনাব রবিউল আলম মিঠু খান এবং সানরাইজ যুব ওয়েলফেয়ার ফাউন্ডেশনের সম্মানিত কোষাধ্যক্ষ দাগনভূঞা প্রেস ক্লাবের নবনির্বাচিত সাধারণ সম্পাদক সাংবাদিক কাজী ইফতেখার এবং অত্র মাদ্রাসার সম্মানিত শিক্ষক শিক্ষার্থী। এ পর্যায়ে কোরআন তেলাওয়াত করার জন্য অনুরোধ করছি এই মাদ্রাসার এই শিক্ষার্থী মোজাম্মেল হোসেন।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألم نشرح لك صدرك ووضعنا عنك وزرك الذي أنقض ظهرك ورفعنا لك ذكرك فإن مع العسر يسرا إن مع العسر يسرا فإذا فرغت فانصب وإلى ربك فارغب. صدق الله العظيم. السلام عليكم ورحمة الله وبركاته.
মাশাআল্লাহ।
আমাদের মাঝে অতিথি হিসেবে আরো উপস্থিত আছেন স্বেচ্ছাসেবক শামীম আহমেদ উপস্থিত আছেন, আরো দুইজন মেহমান আছেন, আমাদের সানরাইজ ফাউন্ডেশনের সাহিত্য সম্পাদক কবি এটিএম আতিকুল ইসলাম বাদল, দাগনভূঞা প্রেস ক্লাবের প্রশিক্ষণ সম্পাদক সহ অতিথিবৃন্দ যারা আছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। এই পর্যায়ে সংক্ষেপে এক মিনিট করে শুভেচ্ছা বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি সানরাইজ ফাউন্ডেশনের সম্মানিত কোষাধ্যক্ষ জনাব কাজী ইফতেখার।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের সানরাইজ ওয়েলফেয়ার ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত ইফতার ও দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি, অতিথিবৃন্দ, সুধীজন যাদের নিয়ে আয়োজন, সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে সানরাইজ ওয়েলফেয়ার ফাউন্ডেশনের কথা বলতে গেলে সানরাইজ প্রতিষ্ঠা হয়েছে সুবিধা বঞ্চিত মানুষের পাশে নিয়ে। প্রতিষ্ঠার পর থেকে বিভিন্ন সামাজিক কার্যক্রম করে আসছে, তারই ধারাবাহিকতা আজকের এই প্রোগ্রাম সানরাইজ ওয়েলফেয়ার ফাউন্ডেশন। আসলে আমরা ইচ্ছা করলেই আমরা ফেনীর কোনো রেস্টুরেন্টে বসে, ভালো কোনো রেস্টুরেন্টে বসেও আমরা আজকের ইফতারের আয়োজনটা করতে পারতাম। আমরা চেষ্টা করেছি আমরা যারা সমাজে অবহেলিত, সুবিধা বঞ্চিত, তাদের সাথে নিয়ে ইফতার করার জন্য। তো আমাদের জন্য দোয়া করবেন। আপনা আপনাদের সকলকে আজকের এই অনুষ্ঠানে আসার জন্য ধন্যবাদ জানাই। আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ। এই পর্যায়ে শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি যিনি স্বেচ্ছাসেবী কাজকর্মে সবসময় এগিয়ে আসেন, দাগনভূঞা উপসহকারী উদ্ভিদ সংরক্ষণ কর্মকর্তা জনাব লুৎফুর হায়দার চৌধুরী রুবেল।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুবিধাবঞ্চিত শিশু ও এতিমদের সম্মানে ইফতার মাহফিল উপস্থিত অতিথিবৃন্দ এবং আজকের আমাদের এখানকার আকর্ষণ এই অত্র মাদ্রাসার ছাত্রবৃন্দ, সবাইকে আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে সানরাইজ ফাউন্ডেশনের সাথে আমি আজকে অনেক দিন যাবৎ জড়িত। তো এইভাবে কোনো প্রোগ্রাম হলেই আমি নিজেকে মানে আর বাসায় ইফতার করার ইচ্ছা থাকলেও থাকতে পারি না। কালকেও শরীফ ভূঁইয়া সাহেব যখন আমাকে বলছিল, আমি বলছিলাম আমি অবশ্যই যাব। আজকে সারাটা দিনের মধ্যে একটা বারের জন্য আমি বাসায় পৌঁছতে পারি নাই। আমি এখনও মানে কর্মে থেকে সরাসরি এখানে চলে এসেছি। তো শুধুমাত্র একটা একটা মানে মনের আকাঙ্ক্ষা যে আমি সবার সাথে বসে এখানে ছাত্রদের সাথে বসে ইফতার করব। ভবিষ্যতে যেন আপনাদের সাথে বসে এইভাবে ইফতার করার সুযোগ হয়। সানরাইজ ফাউন্ডেশনের উত্তরোত্তর সফলতা কামনা করি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এই পর্যায়ে সংক্ষেপে কিছু বলার জন্য অনুরোধ করছি সানরাইজ ফাউন্ডেশনের সম্মানিত নির্বাহী পরিচালক উপসহকারী কৃষি কর্মকর্তা আব্দুল্লাহ আল মারুফ।
ধন্যবাদ চেয়ারম্যান সাহেবকে। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকুম সাইয়্যিদ আম্বিয়া ওয়া মুরসালিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে সানরাইজ যুব ওয়েলফেয়ার ফাউন্ডেশন একটা সামাজিক সংগঠন, সমাজের বিভিন্ন ধরনের কাজকর্মগুলো করে থাকে। তেমনি দুই হাজার বারো সালে প্রতিষ্ঠা লগ্ন থেকে অদ্যাবধি পর্যন্ত রমজান মাসে আমরা এরকম দুই একটা প্রোগ্রাম করে থাকি। তার ধারাবাহিকতা আজকে আমাদের এই প্রোগ্রাম। যারা আমাদের এই সানরাইজ ওয়েলফেয়ার ফাউন্ডেশনের যারা এইসব ইফতার সামগ্রী বা সামাজিক কর্মকাণ্ড আমাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করেন, তাদের জন্য আপনারা সবাই দোয়া করবেন, আল্লাহ যেন তাদেরকে দীর্ঘ হায়াত দীর্ঘ হায়াত দেয়। পাশাপাশি যারা আমাদের আত্মীয় স্বজনের মধ্যে আমাদের মা বাবা যারা মৃত্যুবরণ করছে, আল্লাহ যেন এই রমজান এবং ইফতার উপলক্ষে যেন আল্লাহ ওনাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদেরকে সার্বিক সহযোগিতা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ। আজকে আমাদের সানরাইজ ফাউন্ডেশনের সাহিত্য সম্পাদক জনাব এটিএম আতিকুল ইসলাম বাদল সাহেবের মায়ের মৃত্যুদিন। আমরা ওনার মায়ের জন্য দোয়া করব, বাবার জন্য দোয়া করব এবং আমাদের আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক জহিরুল ইসলাম হিরণ ভাই সহ অন্যান্য যে সকল সদস্য আমাদের এই আয়োজনে শরিক হয়েছেন সবার জন্য আমরা দোয়া করব। যারা উপস্থিত হয়ে আমাদেরকে সময় দিয়েছেন তাদের মা বাবা এবং আমাদের সুস্থ থাকার জন্য আমরা দোয়া করব। এই পর্যায়ে সংক্ষেপে কিছু বলার জন্য অনুরোধ করছি ছাগলনাইয়া উপজেলা হরিপুর কামাল উদ্দিন আলী মাদ্রাসার সম্মানিত সুপার জনাব সৌরভ হোসেন।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। উপস্থিত আজকের এই ইফতার মাহফিলে সম্মানিত অতিথিবৃন্দ, সম্মানিত পরিচালক, সানরাইজ ফাউন্ডেশনের বিভিন্ন পর্যায়ের সংযুক্ত ফাউন্ডেশনের সাথে সম্পৃক্ত সকল অতিথিবৃন্দ এবং আমার সামনে উপস্থিত সকল কচিকাঁচা এতিম বাচ্চারা, আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যে আজকে এই এতিমদের সাথে ইফতার মাহফিলে উপস্থিত হওয়ার সৌভাগ্য অর্জন করেছি। আল্লাহ ওই এতিমদের সাথে আমাদেরকেও যেন কবুল করে, সবাই বলে আমিন। আসলে আমরা তো নিজেরা নিজেরা যেভাবে ইফতার করি, সারাদিন উপবাস থাকার পরে ইফতারের সময় এত বেশি আয়োজন করি, যেখানে সারাদিনের সেই রমজানের রোজা রাখার চেয়েও রোজা ছাড়া যেভাবে খেতাম তার চেয়ে বেশি হয়ে যায়। কিন্তু আমাদের সুবিধা বঞ্চিত যে এতিম ভাইরা আছে, এতিম কচিকাঁচা বাচ্চারা আছে, তারা ওইরকম হয়তো অন্য সময়ও পায় না, রমজানে তো পাই না। তো সেই হিসাবে আজকে সানরাইজ ফাউন্ডেশনের এই আয়োজন, এই আয়োজনগুলো আমি দোয়া করি যেন এই ফাউন্ডেশন আরও উত্তরোত্তর বৃদ্ধি হয়, এই ফাউন্ডেশনের এই আয়োজনগুলো যেন আরও বৃদ্ধি পায়। এদের মাধ্যমে যে আজকে এই এতিম এতিমদের মধ্যে আমরা উপস্থিত হয়ে ইফতারে অংশগ্রহণ করতে পেরেছি, তাই আমাদের নিজেদেরকে ধন্য মনে করতেছি। যারা এখানে সহযোগিতা করেছেন, যারা আয়োজন করেছেন, সবাইকে আল্লাহ যেন নেক হায়াত দান করে। সবাই বলি আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ। এই পর্যায়ে কিছু বলার জন্য অনুরোধ করছি আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, বাংলাদেশের স্কাউটস ফেনী জেলার শাখার সম্মানিত নবনির্বাচিত সহসভাপতি ও ফেনী প্রেস ক্লাবের সাবেক সভাপতি সাংবাদিক জনাব এ কে এম আব্দুর রহিম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আমি ধন্যবাদ জানাচ্ছি যারা আমাকে এখানে আমন্ত্রণ জানিয়েছেন, বিশেষ করে সানরাইজ ফাউন্ডেশন, ওয়েলফেয়ার ফাউন্ডেশন এই ধরনের কাজ সবসময় করে যাচ্ছে। আমি আমার এই প্রিয় ভাই শরীফ ভুঁইয়াকে এই জন্য অন্তর অন্তঃস্থল থেকে তাকে অভিনন্দন জানাচ্ছি, তাকে মোবারকবাদ জানাচ্ছি যে কিছুদিন আগেও বন্যাত্তর একটা স্কুলে উনি আমাকে নিয়ে গিয়েছিলেন, সেখানে ছাত্রছাত্রীদের ভিতরে শিক্ষা উপকরণ বিতরণ করেছেন এই ফাউন্ডেশনের উদ্যোগে। এছাড়াও নানা সামাজিক কাজে তিনি নিজেকে ব্যস্ত রাখেন, জড়িত আছেন, নিজের অনেক মূল্যবান সময় ব্যয় করে এই সমস্ত করেন, নিজের পকেটের টাকা দিয়ে সময় ব্যয় করে। এই জন্য আমি মহান রাব্বুল আলামিনের কাছে এর জন্য তাকে আল্লাহ যেন তাকে উত্তম যা যা উত্তম প্রতিদান দেন এই দোয়া করছি, এবং সবসময় যেন তিনি এভাবে মানুষের পাশে দাঁড়াতে পারেন এই এটা কামনা করছি। প্রিয় এতিম ভাইয়েরা, এতিম ছোট্ট ছোট্ট এতিম সোনামণিরা, তোমরা আজকে তোমাদের সাথে ইফতার করতে পারছি, এটা আসলে আমার কাছে খুবই আনন্দদায়ক একটা ঘটনা। আমিও তোমাদের মতো ছোট থাকতে আমার মা বাবাকে হারিয়েছিলাম, এই জন্য এতিমদের প্রতি আমার একটা আলাদা একটা সফট কর্নার আছে। আমি তোমাদেরকে আমি মানে অনুভব করি যে এতিমরা কিরকম। তো তোমাদের সাথে ইফতার করতে পেরে আমি খুবই নিজেকে ধন্য মনে করছি এবং সানরাইজ ওয়েলফেয়ার ফাউন্ডেশনকে মোবারকবাদ জানাচ্ছি যে তারা এরকম একটা মহতী উদ্যোগ গ্রহণ করেছেন যে শহর থেকে দূরে একেবারে প্রত্যন্ত এলাকায় এই যে এতিম বাচ্চাদের সাথে তারা তাদেরকে ইফতার করানোর জন্য যে আয়োজন করেছেন, এই জন্য তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং মাদ্রাসা কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাচ্ছি যারা এই আয়োজনটাকে সাফল্যমণ্ডিত করার জন্য সহযোগিতা করেছেন। সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ। সানরাইজ যুব ওয়েলফেয়ার ফাউন্ডেশন এক যুগেরও বেশি সময় ধরে বিভিন্ন স্বেচ্ছাসেবী সামাজিক কার্যক্রমে কাজ করে আসছে। শুরু থেকে এ পর্যন্ত যারা আমাদের সাথে ওতপ্রোতভাবে জড়িত আছে সকলের নিকট আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং আজকের এই আয়োজনেও যারা সারাদিন রোজা রেখে অনেক কষ্ট স্বীকার করে আমাদের মাঝে উপস্থিত হয়ে আমাদের এই অনুষ্ঠানকে সফল করেছেন, আমরা তাদের নিকট এই ফাউন্ডেশনের পক্ষ থেকে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এই পর্যায়ে দোয়া পরিচালনা করার জন্য অনুরোধ করছি এই আনোয়ারুল উলুম মাদ্রাসার সম্মানিত মুহতামিম জনাব তমিজউদ্দিন। জনাব তমিজউদ্দিন।
আমরা সবাই একবার সূরা ফাতিহা, তিনবার সূরা ইখলাস, কয়েকবার দরুদ শরীফ পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. وقل رب ارحمهما كما ربياني صغيرا. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عني يا حي يا قيوم برحمتك نستغيث. ইয়া আল্লাহ, ইয়া রব্বুল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, মাওলাই করিম মাওলা, সারাদিন রোজা রেখে ইয়া আল্লাহ ইফতারের সামনে নিয়ে আমরা কতিপয় গুনাহগার বান্দা আপনার শাহী দরবার উঠাইলাম। দয়া করে আমাদের জিন্দেগির সমস্ত গুনাহগুলো মাফ করিয়া দিন। ইয়া আল্লাহ, আমাদের আব্বা আম্মার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করিয়া দিন। আমাদের ভাই ব্রাদারের সমস্ত গুনাহগুলো মাফ করিয়া দিন। বিশ্বের সকল মুসলিম উম্মার সমস্ত গুনাহগুলো মাফ করিয়া দিন। আয় আল্লাহ রব্বুল আলামিন, আজকের আয়োজনকে কবুল আর মঞ্জুর করিয়া নিন। সানরাইজ ওয়েলফেয়ারের ইয়া আল্লাহ যে সমস্ত সদস্যবৃন্দ আছে ইয়া আল্লাহ, দয়া করে ইয়া আল্লাহ সকলকে কবুল আর মঞ্জুর করিয়া নিন। ইয়া আল্লাহ ইয়া রব্বুল আলামিন, এই ইফতারের ইয়া আল্লাহ কারণে তাদেরকে উত্তম বিনিময় দান করিয়া দিন, উত্তম জাযা দান করিয়া দিন। আয় আল্লাহ রব্বুল আলামিন, ছাত্রদের সাথে কোরআনের ফাঁকিদের সাথে ইয়া আল্লাহ আজকের এই ইফতারের আয়োজন দয়া করে ইয়া আল্লাহ কাল হাসরের ময়দানে তাদেরকে জান্নাতের ভিতরে যেন ইয়া আল্লাহ এই এতিম ছাত্রদের সাথে জান্নাতে যাওয়ার সুযোগ করিয়া দেন, সে তৌফিক দান করিয়া দেন। আয় আল্লাহ রব্বুল আলামিন, আমাদের সকল রোজাগুলো কবুল করিয়া নিন, ইফতারি সেহরি তারাবির নামাজকে কবুল করিয়া নিন। ইয়া আল্লাহ ইয়া রব্বুল আলামিন, এই মাদ্রাসাকে কবুল করিয়া নিন, ছাত্র শিক্ষক সবাইকে কবুল করিয়া নিন। অনেকগুলা প্রয়োজন আপনার গায়বী খাজানা থেকে পূরণ করিয়া দিন। আয় আল্লাহ রব্বুল আলামিন, আমরা যা কিছু চেয়েছি তা দান করেন, যা চাই নাই আমাদের প্রয়োজন মাওলা তাও দান করিয়া দিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।